ভালো আছেন দাদা?
হুম, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। ওয়াইফ কোথায় আপনার বউ?
ও কাজে গেছে।
আর একটা বাচ্চা ছিল আপনার,
হুম, ও ওর মাকে ডাকতে গেছে, এখন এসছে না।
ডাকতে গেছে।
হুম।
এটা মেয়ে, বয়স কত?
এটা মেয়ে। না, 8 বছর।
আপনার দুটো পা, মানে যেখানে আপনি কাজ করতেন, দুটো পা আপনার একবারে মানে একদম গোড়া থেকে কাটা গেছে।
হুম হুম। এরপর ডাকতে গেছে।
এই এখানে
হুম
আপনার বউ কাজ করে সংসারটা চালায়।
হুম, কাজ করে সংসার চালায়।
কি নাম আপনার?
তো ফোন লায়ক।
তপন লায়েক, মানে আপনারা লায়েক দে।
হুম, লায়ক দে।
তোমার কি নাম বাবু?
দিশা লায়ক।
কি খেয়েছো আজকে?
ভাত।
ভাত খেয়েছো, তরকারি?
সব জুটে নি সবদিন। ছেলে দুটোকে মানুষ কি করে করবো আমি? সব দিন দুবেলা খেতে পাইনি।
বউ কখন গেছে কাজে?
সকালে গেছে 8টায়।
সকাল 8টায় গেছে।
সকাল 8টায়।
আর ছেলের বয়স কত?
ছেলে 10 বছর।
10 বছর। তো মাকে ডাকতে গেছে, খুঁজে পাবে?
গেছে, পাই না বলে আসতে পারবে না।
কখন গেছে
অনেকক্ষণ গেছে।
বাবু? বাবার কষ্ট দেখে কাঁদছো। পড়াশোনা করো তুমি? কিসে পড়ো?
ক্লাস 3।
এনাকে একটু ধরে বার করো তো। এই জায়গাটা কি জায়গা বলতে পারেন দাদা?
ফকির ডাঙা।
ফকিরডাঙ্গা। এখন আপনাদের কি প্রয়োজন? মানে আপনি যে কাঁদছেন, আপনার কষ্ট হচ্ছে,
এই ছেলেরা খাতে পারেনি,
মানে ছেলেবেলা খেতে পাচ্ছে না,
নিজে কিছু করতে চায় আর কি।
মানে নিজে কিছু করতে চান।
হুম।
এই চলা হাঁটা করার জন্য এখান থেকে ওখানে যাচ্ছেন, 8-10 বছর হলো, কোনো গাড়ি আছে? মানে ট্রাইসাইকেল যেগুলো বলে, ওরকম কোনো গাড়ি আছে আপনার কাছে?
আর না, ওই একটাই ছিল, ওই যে ফুটে গেছে, ওই ওখানে। এইটা।
ওইটা
হুম, নষ্ট হয়ে গেছে।
কতদিন আগের গাড়ি এটা?
হয়ে গেল 3-4 বছর হলো।
এই সরকারের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, মানে আপনি জানিয়েছিলেন যে আপনার একটা গাড়ির প্রয়োজন?
হুম, জানিস না, ওটা হয়ে গেল 5-6 মাস হয়ে গেল।
কতদিন আগে? 6 মাস আগে জানিয়েছিলেন। কিছু সুরাহা পেয়েছেন? মানে নতুন কোনো দেওয়ার আশ্বাস দিয়েছে?
না না, একটা দিয়েছিল কাগজ, বলছে কলকাতা থেকে আনতে হবে গাড়ি।
সে তো কলকাতায় জানতে গেলে আবার 10,000 টাকা খরচা, তো আপনি এখানে বসে 10,000 টাকা গাড়ি পেয়ে যাবেন।
হুম, তার জন্য যাইনি, অত আশা ছেড়ে দিয়েছি আমি।
তো আপনি একটা দোকান করতে চাইছেন,
হুম,
যে কোনো চা দোকান বা জায়গার সামনে কিছু আছে,
ব্যবসা করে খেতে চাইছি না, বউয়ের তো বউ খাওয়াচ্ছে না, ওটা একটু কেমন লাগছে না আমার, কষ্ট লাগছে।
মানে আপনি বইয়ের কাছে বসে বসে খাচ্ছেন, আপনার কেমন নিজেকে মানে বিরক্ত লাগছে।
হুম হুম, কষ্ট তো লাগছে।
আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকেই বলবো ভিডিওটা একটু শেয়ার করেন। আপনারা ভিডিওটা শেয়ার করলে কী হবে যে অন্য কেউ ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখার পরে ওনাকে হয়তো একটা ট্রাই সাইকেল কেউ দিল বা বাড়িতে কিছু খাবার এনে দিল।
হুম
এটাতে চাল আছে এক বস্তা, বুঝছেন, আর হাট মশলার কিছু আছে যেটা আপনার মোটামুটি 2-3 মাস চলে যাবে।
হুম
এগুলো আপনার 2-3 মাস চলে যাবে তো। আর এটাতে কিছু টাকা আছে ধরেন,
হুম, 2 মাস হয়ে গেল। হুম
মানে এনাকে যদি আমরা একটা দোকান করে দেওয়ার ব্যবস্থা করি, আপনারা সাহায্য করবেন তো?
হুম, হ্যাঁ, সাহায্য করবো।
প্রথম সাহায্য পাড়া প্রতিবেশীকে খেতে হবে ওনার কাছে।
হুম। সে সে না না না, সেটা কোনো অসুবিধা নাই আমাদের।
এই দুটো পা কাটা আছে বলে অনেকে হয়তো খেতে চাইবেন না, ও তো কাজ করে খেতে চাইছে।
হুম হুম।
তাই ওনারা আপনাকেও সাপোর্ট করবো বলছি যে আপনি যদি দোকান করেন ওনারা আসবে আপনার
হুম
হ্যাঁ, লুবো, আমরা লুবো,
দোকানে খাবে।
হুম,
আমরা লুবো। ও যদি দোকান করে তাহলে আমরা লুবো, আমরা হ্যাঁ লুবো।
আচ্ছা, ওনাদের কাছেই নেবেন। কত করে চাল লাগে প্রতিদিন?
ওই মোটামুটি 1 কিলো করে।
1 কিলো করে চাল লাগে।
না খেয়ে খাই, না খেয়ে থাকি তো, বেশি করে খাই, কম করেই খাই, তাহলে 2 মাস চলে।
ও মানে বেশি চাল লাগবে বলে আপনি কম করে খান, আর বেশি খেয়ে নিলে কালকে আবার কী খাবেন ভাবতে হবে।
হুম, কী খাবো ওইটাই আর কি।
তো একটা মানুষের যতটা খাবার প্রয়োজন ততটাই তো খেতে হবে, কম খেলে তো আবার খিদে পাবে আবার।
এদিকে দেখতে হবে তো, এদিকে
ছেলেগুলো খাবার কি বল?
তোমার মোবাইলটা একবার দেখি। ও আমাদের একজন ভালো ফলোয়ার্স, ফোনেতে পিছনের ব্যাকগ্রাউন্ডে আমার ছবি রেখেছে। আর ভাই এখানে থাকে, মানে এই এলাকাতে প্রচুর মানুষের হেল্প করে। যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি এই ফ্যামিলিটাকে এসে একটা ট্রাইসাইকেলের ব্যবস্থা করে দিতে পারেন, আমরা অনেক টাকা অনেক দিকে খরচা করে দিই। একটা ট্রাইসাইকেল কত টাকা দাম? 10 থেকে 12 হাজার টাকা দাম। আচ্ছা, ওনাকে একটু ভিতরে পৌঁছে দেন না, নিয়ে চলে আসুন। আচ্ছা, আপনার বউ এসেছে?
Dil khan ওর স্ত্রী এসছে।
কই উনি? আসেন দিদি। আপনি ওনার বউ কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কাজে গেছিলাম ধান কাটতে।
ধান কাটতে গেছিলেন।
হ্যাঁ।
তো আপনার স্বামীর সাথে কথা বললাম, মানে ও কথা বলতে বলতে কেঁদে ফেলছে যে আপনি কাজ করতে যাচ্ছেন, ও চাইছে না, ও চাইছে যে আমি নিজে রোজগার করব, আমার বউ কেন অন্যের বাড়িতে কাজ করবো আমি থাকতে।
কাঁদবেন না দিদি। আপনার মনে হয় না যে ইনার সঙ্গে থেকে আমার কি দরকার, আমি তো বাপের বাড়ি চলে যেতে পারি?
না, ওকে আর কে দেখবে? ওকে তো দেখার আর কেউ নেই। আর আমি যদি কোথাও চলে যাই বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
বাবার জন্য কষ্ট হয় না খুব? কোথায় থাকো একা একা?
স্কুল চলে যায়।
ও মানে স্কুল চলে যাও, স্কুলে তো অনেক বন্ধু আছে, তাদের সাথে সময়টা পেরিয়ে যায়। আর খাওয়া দাওয়া স্কুলেতেই করো? কোন খাবারটা ভালো লাগে, স্কুলের খাবারটা ভালো লাগে না ঘরেরটা?
স্কুলে।
স্কুলের খাবারটা ভালো লাগে। কি কি খাওয়া স্কুলে?
স্কুলে আলু পোস্ত, ডাল হয়, ভাত অনেক।
বাহ, কি খেতে ভালো লাগে তোমার বলো, কি খেতে ভালো লাগে বলো?
যেটা দেবে।
মানে আমি যেটা দেবো সেটাই ভালো লাগে। ঠিক আছে, তোমাকে একদিন আমার সাথে নিয়ে যাবো, তোমার ফ্যামিলিকে একদিন আমার সাথে নিয়ে যাবো, পেট ভর্তি করে যা খেতে চাইবে খাওয়াবো, ঠিক আছে? কেন না বাবা, হ্যাঁ কেন না? আমি কে হচ্ছি?
দাদা।
দাদা হচ্ছে তো, তাহলে কানতে নেই দাদার কাছে। ঠিক আছে দিদি, এগুলো রাখেন, আর আমি কিছু টাকা দাদাকে দিয়ে গেলাম। এটা আর কদিন চলবে? তবু আপনি যেরকম কাজ করছেন করবেন, আর আমরা যদি ব্যাকগ্রাউন্ডে একটু আপনাকে সাপোর্ট করতে পারি, গাড়িটা যদি ঠিক করে দিতে পারি, আর যদি আপনারা একটু ছোটোখাটো দোকান করে দিতে পারি, মানে রাস্তার সাইডে যদি চাও বিক্রি করেন, অনেক মানুষ এসে খাবে। আপনারা খাবেন তো সবাই দোকান করলে?
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো বলেছি, খাবো।
পাড়া প্রতিবেশীও আপনাকে সবাই ভালোবাসে।
প্রতিবেশীরা ভালোবাসে বলেই তো এখানে ঠিকঠাকভাবে থাকতে পারছি।
আচ্ছা, গ্রামের মানুষের ভালোবাসে, ওনারা খুব সাপোর্ট করে।
হুম হুম।
ঠিক আছে দিদি, এগুলো রাখেন, আর দেখছি যদি আমরা একটা গাড়ি আর একটা দোকানের ব্যবস্থা যদি করে দিই আপনার জন্য। তালডাংরা এসে ওখানে যদি বলেন ফকিরডাঙ্গা যাবো, ফকিরডাঙ্গাতে এসে এই ছবিটা বা ভিডিওটা যদি আপনারা দেখিয়ে দেন, এই ফ্যামিলিটাকে যে কেউ দেখিয়ে দেবে।